কিন্তু এখানে বাইরের উপজেলার নেতারা এসে এখানে জায়গা করে নিতে চায়।
আমরা কোনো বহিরাগতকে এই টাঙ্গাইল ৫ আসনে আমরা আসতে দেব না।
আমরা চাই সে যেন টাঙ্গাইলের কৃতি সন্তান হয়, টাঙ্গাইল সদরের সন্তান হয় এবং আগামী দিনে আমরা ঐক্যবদ্ধভাবে তার পাশে কাজ করে আমরা বিজয় ছিনিয়ে আনবো।
আপনার জাতীয় পার্টি থেকে আমরা আসিনি, আপনি হুঁশিয়ার হয়ে যান, এই ধরনের বক্তব্য দিবেন না ইনশাআল্লাহ।
আকাশ কুসুম জীবন যাপন করে না প্রিয় ভাইরা আমার। তাই আগামীতে আমাদের এই প্রিয় নেতৃত্বের মধ্যে থেকেই আমাদের সদরের আগামী ভবিষ্যৎ নির্বাচিত করতে হবে প্রিয় ভাইরা আমার।
আমরা কিন্তু জানি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমান টাঙ্গাইল সদরে কাকে মনোনয়ন দিবেন, ভাই আমার। আমরা জানি, আমরা বিশ্বাস করি টাঙ্গাইল জেলা বিএনপির নেতৃত্বে টাঙ্গাইল সদরে যাকে মনোনয়ন দিবে সে টাঙ্গাইল জেলা বিএনপির নেতৃত্বে দিবে ভাই আমার।
আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ 17 বছর যাবৎ তারা ভোট দিতে পারে না, ভোটের জন্য তারা উন্মুখ হয়ে বসে আছে। তাদেরকে অবশ্যই ভোট দেওয়ার অধিকার দিতে হবে। তাই বলতে চাই, এই ইউনূস সরকার আপনাদের আমাদের সকলের সরকার, অবিলম্বে একটা নির্বাচন দিতে হবে। সেই নির্বাচনের মধ্য দিয়েই জনগণ ঠিক করবে যে কারা কোন দলকে তারা ক্ষমতায় বসাবে। আমরা মনে করি একটা সুস্থ এবং নিরপেক্ষ নির্বাচন হলে আমরা মনে করি যে বাংলাদেশের জনগণ বিএনপিকেই বেছে নেবে। প্রিয় ভাইয়ের আমার, আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদর ৫ আসন সবচাইতে ভিআইপি আসন। এই জায়গায় জেলা বিএনপির সভাপতি জনাব হাসানুজ্জামিল sahin, আমি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, এই সদর আসন থেকে আমরা এমপি প্রার্থী হয়েছি। কিন্তু এখানে বাইরের উপজেলার নেতারা এসে এখানে জায়গা করে নিতে চায়, কিন্তু সদরের জনগণ সদরের ছেলেকেই চায়। আপনারা কি সদরের প্রার্থী চান ভাইয়ের আমার? আপনারা হাত তুলে দেখান, সদরের প্রার্থী চান? সদরের বাইরের লোককে আপনারা চান? এই জন্য আমাদেরও দাবি, আমাদের নেতা তারেক রহমান, আপনি দেখে যান, সদরের জনগণ এই সদর ৫ আসনে সদরের প্রার্থী চায়, অন্য এলাকার প্রার্থী চায় না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করবেন, আপনারা দোয়া করবেন আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের জন্য। অতীতে টাঙ্গাইলের আন্দোলন সংগ্রামে রাজপথে আপনাদের পাশে থেকেছি, ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবো।
টাঙ্গাইল সদর ৫ সবচাইতে গুরুত্বপূর্ণ, তাই নয় কি ভাইয়ের আমার? টাঙ্গাইল সদর সবচাইতে গুরুত্বপূর্ণ একটি নির্বাচনী এলাকা।
এই এলাকা যারা জন্মগ্রহণ করেছে, বিপদে আপদে সুখে দুঃখে আপনাদের পাশে দাঁড়িয়েছে, তাদেরকেই তো আপনারা চিনেন, তাই না ভাইরা? তাদেরকেই তো আপনারা চিনেন। এবং কেউ যদি বাইরের থেকে এসে আপনাদের কাছে ভোট প্রার্থনা করে, এই সদর থেকে নির্বাচন করার আশা প্রকাশ করে, অবশ্যই আপনারা সেটা মানবেন না। মানবেন কি? অবশ্যই মানবেন না। আমি হাসানুজ্জামিল sahin, টাঙ্গাইল জেলা বিএনপির সভাপতি। আমি এই ৫ আসনে আমার জন্ম, আমি এই ৫ আসন থেকে নির্বাচন করার আগ্রহ প্রকাশ করেছি। প্রিয় সাথী বন্ধুরা, আমার সাধারণ সম্পাদক জেলা বিএনপির অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, তিনিও আশা প্রকাশ করেছেন। কারণ আপনাদের বিপদে আপদে এই ৫ টাঙ্গাইল সদরে আমরা জন্ম নিয়েছি। আমরা মহান রাব্বুল আলমিনের কাছে আশা করব এই টাঙ্গাইল সদরে যেন আমাদের মৃত্যু হয়, তাই আপনাদের পাশে থেকে আমাদের যেন মৃত্যু হয়। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা কোনো বহিরাগতকে এই টাঙ্গাইল ৫ আসনে আমরা আসতে দেব না। আমরা চাবো যাকে আমাদের বিএনপির হাইকমান্ডকে আমি এই পরিসর থেকে অনুরোধ করব, আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই টাঙ্গাইল ৫ থেকে যারা স্থায়ী বাসিন্দা, যারা আপনাদের সুখে দুঃখে পাশে থেকেছে, তাদেরকে মনোনীত করার জন্য আমি এই পরিসর থেকে অনুরোধ করব। আর একটি কথা আপনাদের করব, যাকেই মনোনয়ন দেওয়া হোক না কেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অল্প দিনের মধ্যে অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে ধানের শীষ প্রতীকে সেই প্রার্থীকে আপনারা বিপুল ভোটের ব্যবধানে নির্বাচিত করবেন।